আগামী একুশ ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত রাজধানী নেতাজী প্লে ফোরাম সেন্টারের উদ্যোগে অনুষ্ঠিত হবে পেটুক থ্রি জিরো ফুড ফেস্টিভ্যাল। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানান ফেস্টিভ্যালের চেয়ারম্যান রক্তিম সাহা। তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ফেস্টিভ্যালের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত থাকবেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী এবং আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। এই ফুড ফেস্টিভ্যালে রাজ্যের বিভিন্ন প্রান্তের ঐতিহ্যবাহী খাবার ও আন্তর্জাতিক মানের বিভিন্ন পদের খাবারের প্রদর্শনী ও বিক্রয় হবে। ফেস্টিভ্যালের আয়োজনকারীরা জানিয়েছেন, এই উৎসবের লক্ষ্য রাজ্যের খাদ্য সংস্কৃতিকে প্রমোট করা এবং পর্যটকদের আকর্ষণ করা। পেটুক থ্রি জিরো ফুড ফেস্টিভ্যাল প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। এটি শুধুমাত্র খাদ্যপ্রেমীদের জন্য নয়, বরং পরিবারের সকলের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করবে বলে আশা করছেন উদ্যোক্তারা।
যে পেটুক সমাবেশ থ্রি, আমরা এবার তেতাল্লিশটা স্টল নিয়ে করছি। গত বছর আমাদের বত্রিশটা ছিল। তো এখানে বিভিন্ন ধরনের খাওয়ার আইটেম থাকবে স্টলগুলিতে, পিঠা থেকে শুরু করে বিভিন্ন স্ন্যাক্স জাতীয় খাবারও থাকবে। তাছাড়া গভর্নমেন্টেরও তিন চারটে স্টল থাকবে, যেমন ব্যাম্বো মিশন, স্কিল ডিপার্টমেন্ট এবং ট্যুরিজমেরও স্টল থাকবে। তো আপনাদের সবাইকে বলবো, আপনারা এখানে এসে আনন্দ উপভোগ করবেন এবং আমরা আমাদের যে পাঁচ দিনের প্রোগ্রাম সেটাতে সামিল হবেন। ধন্যবাদ। একুশ থেকে পঁচিশ। এবং এখানে উদ্বোধক আমরা মানিক শাহকে,
উদ্বোধক উদ্বোধক হিসেবে কে থাকবে?
বারোটা।
মুখ্যমন্ত্রীকে বলেছি এবং উনি একটু সময় দিতে পারবেন না, উনি বাইশ তারিখ আসবেন। তাছাড়া বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও থাকবেন, সুশান্ত চৌধুরী মহাশয় এবং সান্ত্বনা চাকমা, রাজীব ভট্টাচার্য মহাশয় এবং নেতাজি স্কুলের ভারপ্রাপ্ত হেডমিস্ট্রেস উনিও থাকবেন, মেয়র থাকবেন।
হেডমিস্ট্রেস, মেয়র থাকবেন।
তাছাড়া এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা আমরা।
Bureau report, Riddhi network.